নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। দেখেই বুঝতে পারছেন এটি একটি লঙ্কা গাছ। এই গাছটি আমার নার্সারি থেকে কেনা। এই গাছটিকে আজকে আমি নতুন একটি টবে প্রতিস্থাপন করব, বড় টবে। তো সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে দেখাবো, কিভাবে এর মাটি প্রস্তুত করতে হবে, মাটিতে কি কি মেশাতে হবে এবং এর সারা বছরের সামগ্রিক পরিচর্যা। এই যে বড় গাছটি দেখছেন, এই গাছটির বয়স প্রায় 2 মাস। তো এই গাছটিকে আমি 15-20 দিন আগে টবে বসিয়েছি। একটি লঙ্কা গাছ প্রায় 2 বছর বাঁচে। তাই 2 বছর ধরে এই গাছটির যে যে পরিচর্যা করতে হবে, সময় মতন যে যে সার প্রয়োগ করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। সবার প্রথমে দেখুন, আমি নিয়েছিলাম 50% আমার বাড়ির বাগানের মাটি, সাধারণ মাটি। তারপরে দেখুন 20% নিয়েছি আমি বালি। ঘর বাড়ি তৈরি করতে যে বালির প্রয়োজন সেই বিল্ডার্সের দোকানের বালি নিয়েছি আমি 20%। এবার দেখুন 10% নিয়েছি আমি জৈব সার। যে কোনো সারের দোকানে বা নার্সারিতে খুব সহজেই পাবেন এই জৈব সার, খুবই ভালো সার। এই সার নিয়েছি আমি 10%। তারপরে দেখুন গোবর সার, এটাও খুবই ভালো সার, নার্সারিতে সারের দোকানে খুবই সস্তায় সহজেই কিনতে পারবেন। এটাও নিয়েছি আমি 10%। আর দেখুন 5 5 10% নিয়েছি আমি হাড়ের গুঁড়ো এবং শিঙের গুঁড়ো, অর্থাৎ বোন মিল এবং হর্ন মিল। এই সমস্ত উপাদানগুলিকে একসাথে মিশিয়ে আজকে তৈরি করা হবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি জৈব মাটি। এই মাটিতে লঙ্কা, টমেটো, capsicum, ধনেপাতা, বেগুন, এই সমস্ত কিছু এই মাটিতে আপনারা খুবই ভালোভাবে করতে পারবেন। মাটি প্রস্তুত হয়ে গেছে। এখন প্রয়োজন টবের ড্রেনেজ সিস্টেমটি সবার আগে তৈরি করে নেওয়া। দেখতেই পাচ্ছেন টবের ড্রেনেজ হোলটি। এই ড্রেনেজ হোলের ওপরে আমি একটি পুরনো ভাঙা টবের টুকরো দিয়ে দেব। এর ফলে ড্রেনেজ হোলটি পুরোপুরি আটকেও যাবে না, কিন্তু অতিরিক্ত জল এখানে দাঁড়াতেও পারবে না। এর ওপরে আমি দেব কিছুটা নারকেলের ছোবড়া। এবার এর ওপরে দেব কিছুটা স্টোন চিপ বা ভাঙা পাথরের টুকরো। এবার আমি এর ওপরে দেব কিছুটা পরিমাণ বালি।
এবার একটু ভালোভাবে চেপে দেব। টবের ড্রেনেজ সিস্টেমটি ভালোভাবে তৈরি হয়ে গেল। লঙ্কা গাছের গোড়ায় জল দাঁড়ানো গাছের পক্ষে খুবই ক্ষতিকর, সেই কারণে ড্রেনেজ সিস্টেমটি তৈরি করা ভীষণ প্রয়োজনীয়। এবার আমরা কিছুটা মাটি দিয়ে টবটাকে ভর্তি করব। কিছুটা মাটি দেওয়ার পরে একটু ভালোভাবে চেপে দেব, তার ফলে মাটি টবে খুবই ভালোভাবে সেট হয়ে যাবে। আবার ওপর থেকে মাটি দেব। এবার আমাদের প্রয়োজন নার্সারির ব্যাগ থেকে লঙ্কা চারাটিকে ছাড়িয়ে নেওয়া। এই ব্যাগটাকে আমি কাঁচির সাহায্যে কেটে নেব। দেখুন, খুবই সহজে ব্যাগটি থেকে আমি লঙ্কার চারাটিকে আলাদা করে নিলাম। এবার চারাটিকে টবের একদম মাঝখান বরাবর বসিয়ে দিতে চেষ্টা করব। এবার এর চারপাশ থেকে চারপাশে আরো ভালোভাবে মাটি দিয়ে টবটিকে ভর্তি করে দেব। একটি লঙ্কা গাছ প্রায় 2 বছর বাঁচে, সেই কারণে আমি খুবই ভালোভাবে জৈব সার মিশিয়ে মাটিটাকে তৈরি করেছি। এই গাছে আগামী 15 দিনের মধ্যে আমি আর কোনো সার ব্যবহার করব না, 15 থেকে 20 দিন। তারপরে এই গাছে আমি যে যে সার ব্যবহার করব সবটাই জৈব সার হবে, বিশেষ করে তরল জৈব সার, যেমন আপনাদেরকে দেখিয়েছি সরিষার খোল থেকে জৈব সার প্রস্তুত করা। সেই সরিষার খোলের সার আমি 15 দিন অন্তর অন্তর লঙ্কার চারায় দিয়ে যাব। তাছাড়া আর কোনো রকম সার এই 2 বছরে আমি এই গাছে দেব না। প্রতিদিন নিয়ম করে এতে জল দেব, গাছের মাটি যেন কখনোই অতিরিক্ত ভিজা না থাকে বা শুকিয়ে না যায়, সবসময় খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো। তাহলে আপনি একটি স্বাস্থ্যবান খুব সুন্দর লঙ্কা গাছ পাবেন, যে গাছে প্রচুর পরিমাণে লঙ্কা হবে।
এবার আমি মাটিতে ভালোভাবে জল দেব। জল দিয়ে একদিন গাছটিকে ছায়ায় রেখে দেব। কালকে আমি গাছটিকে সম্পূর্ণ সূর্য আলোকে এনে রাখবো। সূর্যালোক এদের প্রচুর পরিমাণে দরকার হয়। সারাদিনে অন্তত 6-7 ঘন্টা রোদ পায়, এরকম জায়গায় গাছটিকে অবশ্যই রাখতে হবে। প্রথমবার এতে খুবই ভালোভাবে জল দিতে হবে। টবটিকে সম্পূর্ণ ভরে দেবো জল দিয়ে। এবার গাছটিকে আমি একদিন ছায়ায় রেখে দেব। এই সমস্ত গাছগুলোতে আমি কোনো রকমের কেমিক্যাল সার ব্যবহার করব না। এই গাছগুলিতে শুধুমাত্র জৈব পদ্ধতিতে তৈরি জৈব সারই ব্যবহার করা হবে। সবথেকে ভালো আদর্শ জৈব সার বলতে বাড়িতে সহজে প্রস্তুত করা যায় সরিষার খোল থেকে। সরিষার খোলকে জলে ভিজিয়ে পচিয়ে সেটার থেকেই তরল জৈব সার তৈরি করা যায় খুব সহজেই। সেই পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখুন বন্ধুরা, এই হলো সরিষার খোল বা সর্ষের খোল। এই খোল যে কোনো মুদিখানার দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। আমি আজকে 1 কেজি সরিষার খোল এনেছি। এই 1 কেজি সরিষার খোলকে আমি 1 থেকে 1.5 লিটার জলে ভেজাবো। জলে ভিজিয়ে রাখলে এক সপ্তাহ পরে এই খোল পচে যাবে, তখন এটি সারে রূপান্তরিত হবে। তখন তার মধ্যে আমি 15 থেকে 20 লিটার জল মেশাবো এবং সমস্ত গাছে 100-150 ml করে দেব। টব বুঝে বড় সাইজের টবে 250 mlও দিতে হতে পারে এবং ছোট টবে আপনারা 100 থেকে 150 ml সার প্রয়োগ করতে পারেন। প্রতি 15 দিন পর পর এই সার প্রয়োগ করলে গাছ খুবই হেলদি হবে। তো এই সার আপনারা খুবই সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। এই বালতিতে আমি 1 কেজি পরিমাণ সরিষার খোল নিয়েছি, তার সাথে 1.5 লিটারের একটু বেশি, প্রায় 2 লিটার জল মিশিয়ে আমি মিশ্রণটি প্রস্তুত করেছি। সরিষার খোলগুলি প্রথমে শক্ত অবস্থায় থাকে, আস্তে আস্তে ভিজে যাবে এবং এক সপ্তাহের মধ্যে পচে সার তৈরি হয়ে যাবে। তার সাথে 20 লিটার জল মিশিয়ে তৈরি হবে আমাদের তরল জৈব সার। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। এই একই পদ্ধতিতে আমি লংকা, বেগুন, টমেটো, capsicum সমস্ত গাছেই সুফল পেয়েছি। আশা করি আপনারাও সুফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।